এই মুহূর্তে আসলে আমরা দেখেছি তন্নি দিনভর আসলে উত্তরাঞ্চলের এই তিস্তা পাড়ে ইতিহাসের রেকর্ড সংখ্যক একটি মানুষের উপস্থিতিতে আজকে একটি প্রথম দিনের কর্মসূচি পালিত হয়েছে। দিনভর নানা কার্যক্রম ছিল। কার্যক্রম শেষে আমরা রাতে এসে দেখেছি যে এখানে তিস্তা নদীর মানুষের বা তিস্তা পাড়ের মানুষের যে আর্তনাদ, সেই আর্তনাদ নিয়ে একটি নাটিকা তৈরি হয়েছে এবং মঞ্চে সেই নাটিকাটি মঞ্চস্থ করা হয়েছে। এরপরে জারি গান, পালা গান এবং ভাওয়াইয়া গান পরিবেশিত হচ্ছে। শেষে আমরা দেখছি যে তিস্তা নদী রক্ষা আন্দোলনের যিনি প্রধান সমন্বয়ক রয়েছেন আসিফ আহমেদ দুলু, তিনিও কিন্তু আজকে রাতে এখানে অবস্থান করছেন। এই লাগাতার কর্মসূচিতে আমরা তার কাছ থেকে একটু জানবো, জানতে চাই, সারাদিনে দেখলাম জাতীয় নেতৃবৃন্দ কিন্তু বক্তব্য দিয়েছে, দাবি আদায় আসলে কতটা এগিয়ে গেল এবং কতটা আশা করছে?
আপনি দেখতেছেন যে এখন রাত প্রায় নয়টা বেজে গেছে, এখনো তিস্তা পাড়ে এগারোটি অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছে, জমায়েত হয়েছে। সারাদিন ব্যাপী মানুষের ভিতরে যেই উল্লাস ছিল, মানুষের ভিতরে যে দাবির প্রতি যে সমর্থন, তাদের আলোচনা ছিল, সেটি বহিঃপ্রকাশ ঘটেছে।
যাবেন, ওটা ঘুরাবে তো ক্যামেরাটা ওনাদের জায়গা।
আমাদের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আমাদের প্রিয় মহাসচিব বক্তব্য রেখেছেন। আমরা বলেছি অন্তর্বর্তীকালীন সরকারকে যে ভারতীয় সরকারের সঙ্গে বিশেষ করে পানি চুক্তিটা সম্পাদন করার জন্য, আগের মতো যে পতিত সরকারের মতো নতজানু অবস্থাটা নেই, সুতরাং ভারতের সঙ্গে দেনদরবার করে চুক্তি স্বাক্ষর করতে হবে। তার পাশাপাশি আমরা সবসময় বলি যে তিস্তাকে একটা পরিকল্পনার মাধ্যমে এই এলাকার ছিন্নমূল মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এটি আজকে না, এটি সারা রাত চলবে, আগামীকাল সারাদিন চলবে এবং আগামী রাত পরশু দিন এই সমাবেশ বা জনতার সমাবেশ আমরা সমাপন করব।
হ্যাঁ দর্শক, দেখছিলেন জনসংযোগ টেলিভিশনের পর্দায় তিস্তা পাড়ের মানুষের জীবন সংগ্রামের সরাসরি প্রতিবেদন।
জনাব আসিফ আলম, আমরা জানি যে পঞ্চাশ বছর তিস্তা পাড়ের নানা আন্দোলন
আজ আর আজ আর তিস্তা পাড়ের মানুষ ত্রাণ চায় না, তারা চায় তারা চায় তিস্তা নদীর একটি সঠিক মহাপরিকল্পনা বাস্তবায়ন। তাদের দাবি তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম হলো নদী খনন করে নদীর গভীরতা বাড়িয়ে
সবশেষ এবার কি দাবি আদায় হবে, কি মনে হয়?
বিগত ষোলো বছর তো আমরা কথা বলতে পারি নাই, শোভাযাত্রা তো দূরের কথা, কোথাও মত প্রকাশের স্বাধীনতা ছিল না।
পানির প্রবাহ গতিপথ ঠিক রাখা, নদীর দুপাশে বাঁধ নির্মাণ করা।
এখন মুক্ত বাংলাদেশ, আমরা কথা বলতে পারছি, আমাদের দাবির সঙ্গে ক্ষুদ্র জনপদে লক্ষ লক্ষ মানুষ সম্পৃক্ত হয়েছে, যার কারণে আমরা আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের এই দাবি অল্প সময়ের ভিতরে বাস্তবায়িত।
তাতে তাতে ভূমিহীন মানুষরা নদীর কোলে হারিয়ে যাওয়া শত শত জমি উদ্ধার হবে এবং সেই ভূমিহীন মানুষরা সেই জমিগুলো কৃষি এবং শিল্পায়নের কাজে লাগাতে পারবে। তাই আসুন তাই আসুন নদী
অনেক ধন্যবাদ। আসলে আমরা দেখছি যে রাত নয়টা বেজে গেছে, যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি বর্ষায় এই জায়গায় অল্পই পানি থাকে, কিন্তু এই শুষ্ক মৌসুমে এই আন্দোলনকে ঘিরে এখানকার বালু বসে একটা শক্ত মাটিতে রূপ নিয়েছে।
মানুষগুলোর পাশে দাঁড়ায়।
মানুষের পদভারে প্রকম্পিত হয়েছে আজকে এই কাউনিয়ার তিস্তার চর। এবং বিশেষ করে আমি যদি বলি, এখনো কিন্তু প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছেন। তারা রাতভর এখানে থাকবেন। শুধু পুরুষই নন, অনেক নারীও কিন্তু এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন। এসব মানুষের থাকার জন্য যেমন তাঁবু টানানো হয়েছে, শৌচাগারের ব্যবস্থা রয়েছে, নামাজের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি এখানকার নেতাকর্মীরা কিন্তু তাদের জন্য খাবারের ব্যবস্থাও করেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
সব মিলে শুধুমাত্র একটি আন্দোলনই নয়, একটি মানুষ একদিকে যেমন দুঃখ যন্ত্রণা রয়েছে তিস্তার, অন্যদিকে এই আন্দোলন উৎসবের সাথে তারা আছেন।
লালমনিরহাটের বর্ণমালা থিয়েটার পরিবেশিত নাটক আর্তনাদ এতক্ষণ আপনারা দেখলেন।
তাদের একটি কথা, যতক্ষণ না পর্যন্ত তিস্তার পানি ন্যায্য হিস্যার দাবি তাদের পূরণ হবে এবং তিস্তা মহাপরিকল্পনা মেগা প্রকল্প বাস্তবায়নের অন্তর্বর্তীকালীন সরকার উদ্বোধন না করবেন, ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলনে তারা থাকবেন।
যদি ভালো লেগে থাকে সকলে একবার আমাদের এই যে সুন্দর অভিনেতা অভিনেত্রীদের জন্য একটা জোরে হাততালি হবে, জোরে করতালি দিয়ে, আরো জোরে, আরো জোরে হাততালি হবে। অসম্ভব সুন্দর পরিবেশনা হয়েছে তাদের।
তো আমরা আছি আসলে এই আন্দোলনের মধ্যে, আমরা দেখছি মানুষজনের উচ্ছ্বাস দেখছি।
যারা অভিনেতা অভিনেত্রীবৃন্দ, আপনাদের সকলকে আমাদের এই তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির পক্ষ থেকে অশেষ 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 ধন্যবাদ জ্ঞাপন করছি।
আগামীকালও দিনভর নানা কর্মসূচি রয়েছে এবং বিকেল পাঁচটায় বিএনপির যিনি চেয়ারম্যান রয়েছেন তারেক রহমান, তিনি সরাসরি ভার্চুয়ালি যুক্ত হয়ে এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করবেন বলে জেনেছি। তো এখন পর্যন্ত রংপুরের কাউনিয়া থেকে এই ছিল আমার কাছে এই আটচল্লিশ ঘন্টা লাগাতার কর্মসূচির সবশেষ খবর।